আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাহাবি বললেন ইয়া রাসুল পরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিষ্ণু বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার مبارক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াসতারিনা এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন আব্দুল্লাহ বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক স্বামী বলে ইন্নী আশতারিহিমা বিদিরহাম হাম নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন আল্লাহ আপনার সম্মানে আমি এক দেড় হাম দিয়ে দুইটা জিনিস কিনে যাব এক দেড় হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ ডাঙ্গত এক দেড় হাম বেশ বললেন না না দেড় হাম তো অনেক কম হয়ে যায় মাইভিদ ও আলা ত আলী এর চেয়েও বেশি দামে কে কিনবা আর এক্সামি হাত চুলে বলতে লাগলাম দিয়েছিলেন দিয়ে দুই দীর্ঘ লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দীর্ঘাম দিয়ে বলল যাও দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আরেক দিয়ে হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই কুঠার কোঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগায় দিলে হাতল ছাড়া কোঠার ইউজ করা যাবে বিষ্ণবীর নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগিয়ে দিলে আর বললেন লে উড়ি দুআ ধার কা হমছা এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাপ কেটে বাজারে বিক্রি করে সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্ব নবীর পরামর্শ অনুযায়ী কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দীর্হাম নিয়ে বিষ্ণু নবীর দরবারে হাজির হয়ে গেল দশ দীর্হাম নিয়ে বিষ্ণনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবি এসে বলল এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়েন আমি এখন 10 দিরহামের মালিক কৃষ্ণই বললেন লা আইয়াতাতিবা আহাদুকুম হুজমাতান আলা যাহরিহি খাইরুম মিন আইয়াসআলা শাইআন ফায়ুতিয়াহু আও ইয়ামনাহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে হাত কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ফল কারণ কারো কাছে যদি তুমি হাত পা দশে দিতেও পারে নাও দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনোদিন বৃথা যায় নাTillay Bora ঠিক না বিষ্ণুসাইয় ইসলামের অনুপ্রেরণা এই সাহাবা অল্প কিছু দিনের ব্যাপারে স্বাবলম্বী হয়ে যায় What is the moral of the story এই প্রফেটিং স্টোরি থেকে আমাদের কি শিক্ষা लेसन নাম্বার 1 বিষ্ণুবি চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে পারতো যাও খাইয়ে রাত্রে আবার বিখ্যায় নাম ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু সাহেব ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য সলিউশন ব্যবস্থা করতে